Very good morning friend, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা আছি নিউ টাউনে ইকো পার্কের একদম পাশে দেখতে পাচ্ছেন একটি ভীষণ সুন্দর কমপ্লেক্স the ইকোজ প্রজেক্টে। আমরা লন এরিয়াতে, ভেতরের যে গার্ডেন এরিয়া রয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এটি ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্স, 4টি টাওয়ার রয়েছে, এদিকটাতে ক্লাব হাউসটা রয়েছে। তো সমস্ত রকমের লাক্সারি অ্যামিনিটিস কিন্তু আপনারা এখানে পাবেন। তো এই প্রজেক্টটি একদম ইকো পার্কের পাশে রয়েছে। তো এই কমপ্লেক্সে আজকে একটি ভীষণ সুন্দর 2 bhk flat আপনাদেরকে দেখাবো আপার ফ্লোরে। তো যারা চাইছেন 2 bhk flat new টাউনে ইকো পার্কের কাছাকাছি, মেট্রো স্টেশনের খুব কাছে একটি লাক্সারি কমপ্লেক্সের মধ্যে নেওয়ার জন্য, তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখুন এবং ফ্ল্যাটটি যদি ফিজিক্যালি ভিজিট করতে চান অবশ্যই ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা যে কোনো দিন আসতে পারেন। তো এবার চলুন ডিরেক্টলি আমরা একদম ফ্লোরে যাচ্ছি, ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট আমরা স্টার্ট করছি। তো দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা পুরোটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে, সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের সামনে। দেখতে পাচ্ছেন সামনে লিফট রয়েছে, দুটি হাই স্পিড এলিভেটর রয়েছে। এটা হচ্ছে করিডোর। আমরা একদম ফ্ল্যাটের সামনে এখন যাচ্ছি। আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে চলে এসেছি। দেখুন ফ্ল্যাটে আমরা ঢুকছি, লিভিং কাম ডাইনিং এরিয়া। এর সঙ্গে রয়েছে ব্যালকনি, দুটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিটি লিভিং কাম ডাইনিং এর সঙ্গে অ্যাটাচড। বাইরের দিকের ভিউ দেখুন অসাধারণ। দূরে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনটি এবং ওয়েস্টিন হোটেলটি দেখা যাচ্ছে। এদিকে দূরে বিশ্ববাংলা গেট এখান থেকে ভিজিবল। দেখুন বাইরের দিকের ভিউ কিন্তু খুব খোলামেলা। এদিকটি সাউথ ইস্টের দিক। দেখুন ব্যালকনিতে ওয়াশিং মেশিনের প্রভিশন করে দেওয়া রয়েছে। এটি পুরো লিভিং ডাইনিংটা। মেইন ডোর দিয়ে ঢুকে বাঁদিকে রয়েছে কিচেন। দেখুন এল প্যাটার্নের কিচেন স্ল্যাবটি রয়েছে। এখানে ফ্রিজ রাখার জন্য আলাদা করে জায়গা করে দেওয়া রয়েছে। আপনারা সুন্দরভাবে কিচেনটি মডিউলার কিচেন করতে পারেন। এখানে রয়েছে সিঙ্ক, এদিকে রয়েছে একটি বেডরুম, এর সঙ্গে রয়েছে একটি ব্যালকনি বেডরুমের সাথে, এবং এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট।
টয়লেট ফিটিংসগুলো সমস্ত ব্র্যান্ডেড ফিটিংস পাবেন, সব জ্যাকোয়ারের ফিটিংস রয়েছে। এবং এখানে দেখুন স্নানের জায়গাটি আলাদা করা রয়েছে, তো আপনারা চাইলে আলাদা করে কিউবিকেল করে নিতে পারবেন স্নানের জায়গাটি। তো এখানটায় রয়েছে সেকেন্ড বেডরুম, বড় উইন্ডো পাচ্ছেন। এদিকটি ফুললি সাউথ ইস্টের দিক এবং বেডরুমের উইন্ডো থেকে বাইরের দিকে ভিউ দেখুন, ভীষণ ক্লিয়ার ভিউ আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাউথ ইস্ট পুরো খোলা, তার জন্য ন্যাচারাল এয়ার সার্কুলেশন এবং ন্যাচারাল লাইটস কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন। এটা আরেকটি টয়লেট রয়েছে, এখানেও স্নানের জায়গাটি সেপারেট করা রয়েছে। তো আপনারা ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া হিসেবে কিন্তু দুটি ওয়াশরুমকেই ডিভাইড করতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অলমোস্ট 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, 2 bhk flat, upper ফ্লোরে আপনারা পাচ্ছেন with all modern amenities. The Ecos project আপনারা দেখেছেন, একদম ইকো পার্কের গায়ে লাগানো এই প্রজেক্টটি, ফুল ফ্লেজেড লাক্সারি complex, সমস্ত মডার্ন অ্যামিনিটিস আপনারা এখানে পাবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফ্ল্যাটটি আপনারা দেখতে চান, আমাদের সঙ্গে কমিউনিকেট করে যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিটের জন্য আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.